তাছাড়া কি কোনোদিন আমাকে ভালো চাইছে?
কাকাকে কথা যুক্তি আছে।
আবারও দেখতে দেখতে আপলোড হয়ে গেল যৌথ ফ্যামিলি এই নাটকের 78 নম্বর এপিসোডটি এবং 79 নম্বর এপিসোডটি কবে আসবে এবং কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবে তারই সকল কিছু বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক যৌথ ফ্যামিলি। তো যৌথ ফ্যামিলি এই নাটকের কিন্তু 78 নম্বর এপিসোডটি ইতিমধ্যে আপলোড হয়ে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা 78 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে 79 নম্বর এপিসোডটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং যৌথ ফ্যামিলি এই নাটকের 78 নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি যৌথ ফ্যামিলি এই নাটকের 79 নম্বর পর্বটি কবে আসবে। তাই 79 নম্বর পর্বটি জানার আগে যারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত যৌথ ফ্যামিলি এই নাটকের 79 নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী 5 তারিখ দুপুর 3টার সময় দেখতে পারবেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।